হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
আইয়ে কেমন রোদ, কেমন গরম। বৃষ্টিতে বিরক্ত হয়ে গিয়েছিল, দেখো রোদ দিয়ে দিয়েছি। বাজলো 9:15। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। চলো, এই যে মাটন এসে গেছে, ধুয়ে রেখে দিলাম। আর এখানে আলু ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখে গেলাম, এসে মাংসটা রান্না করব। চলে এসেছি স্নান করে, এবার আমি নামবো দোকানে, তার আগে জামা কাপড়গুলো মেলবো। আর জলখাবারও খাওয়া হয়ে গেছে, আজকে পাউরুটি আর কলাই খেয়েছি, যেহেতু দুপুরে মাটন হবে, রাত্রিবেলা ওই প্রসাদ টসাদ খেয়ে এসেছি। ও তারপরে শুধু মাটন না, আজকে শুধু মাটন করছি এই কারণে, কালকে যেখান থেকে 5 তরকারি আর ওই ছানার ডালনাটা এসেছিলো, ওই দাদাই আজকে দুধ শুক্তো করছেন। দিয়ে বলেছেন যে আজকে দুধ শুক্তো হচ্ছে, সৌভিক বলেছে তাহলে আমাকে একটু দুধ শুক্তো দিও। না আজকেরটা কমপ্লিমেন্টারি না, আজকেরটা আমরা কিনবো, কালকেরটা কমপ্লিমেন্টারি ছিল। তো দুধ শুক্তো আর চাটনি তো আছেই, চাটনি মাংস ব্যাস হয়ে গেল। আমি এখন নামছি এবার দোকানে। বাবু হ্যাঁ হ্যাঁ মা কি করছে, বিছানার চাদর পাল্টালো।
এক সপ্তাহ হয়ে গেলেই ওর আগে বেড কভার আর বালিশের ওয়ার পাল্টানো চাইই চাই।
অসম্ভব গরম আজকে, মানে একবারে বৃষ্টি যেমনি থেমেছে, মারাত্মক গরম। ফোনে কথা বলছে, এরা দুজন ম্যাচিং ম্যাচিং টি শার্ট পরেছে, আর ওখানে রোদ পড়ছে, আবার যেই সেই। এই যে আমার
আছে না, 10
হ্যাঁ
বন্ধু,
টাকার তিনটে দাও, একটা দইয়ের হাঁড়ি দাও।
হ্যাঁ জি, 1 কেজি।
না না, হাফ কেজি যেটা দাও লাল।
ও অনেকগুলো প্ল্যান নিয়ে বেরিয়েছে, ও জন্মদিনে যাবে, ক্লাস করবে।
আচ্ছা একটা কুড়ির লিমকা। আর।
চলো উঠলাম আমি। শুক্তোটা কখন দেবে? বাবি বাবি হ্যালো, কি করছ? হ্যাঁ তুইও তো খাওয়ার সময় এরম করিস আমাকে। আমি কিছু বলি? কিছু বলি? চলে এসেছি রান্নাঘরে, বড় কাজটাই বাকি থেকে গেছে না রান্না করা। চলো কড়াই বসিয়ে দিয়েছি, মাটনটা করব। তেল গরম হয়ে গেছে, করছি এখন মাংসর মশলা। বাবিকে এক পিস কষা দেবো। আলু ভাজা হয়ে গেছে। বাবি আমাকে কি দিয়ে গেছে দেখো, এই যে বলছে এটা একটু মাঝে মাঝে হাওয়া খাবে। ভালোই লাগছে হাওয়াটা খেতে, খারাপ লাগছে না, কিন্তু বন্ধ করলেই তো গরম লাগছে, তার থেকে এমনি থাকাই ভালো। হ্যাঁ কি বাজাচ্ছিস দেখি?
পালিয়ে গেল। ঢেপু বাজাচ্ছে মনে হচ্ছে। সত্যি নিজে বানিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
বাজা। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। এবার ওদিকে গিয়ে বাজা। হ্যাঁ, খুব সুন্দর। মাংস কষছি এখনো পর্যন্ত বাবি একবারও এলো না, কষা চাইলো না, কি ব্যাপার হলো? ক্যা ব্যাপার হুই, দেখতে হবে। বাজাবি না কিরে? আচ্ছা, একবারও কষা চাইতে গেলি না?
হ্যাঁ,
আজ একবারও কষা চাইতে গেলি না?
আমি আওয়াজে পাগল হয়ে যাচ্ছি। এই চুপ কর, ও চুপ, ভেঙে দেবো কিন্তু আমি ওটা। এটা ভাঙবে না।
মস্কা লাগাও না। খুব ভয় পেল। বাবিলা, বাবিলা কই? ধন্যবাদ। ঠিক আছে, ঝাল নুন সেদ্ধ হয়েছে? সাথে অতটা সেদ্ধ হবে না, কুকারে দিয়ে দিয়েছি। চলে এসেছি, চেঞ্জ করাও হয়ে গেছে, মাও এসে গেছে। এ বাবি শোন বাবা,
আমার তো হয়ে গিয়েছিল, কিন্তু শুক্তোটা আসতে একটু দেরি হলো, প্রায় 2টো বেজে গেল।
মেনু শুক্তো, আচ্ছা মাটনের লাল লাল ঝোলটাও দেখিয়ে আনি, দেখানো হোক।
এই যে বাবা,
এই যে মাটন,
সাংঘাতিক গরম গো, সাংঘাতিক গরম।
যদি সম্ভব।
আর এই যে স্যালাড কেটেছে মা। আবার সার্ভ করছে শুক্তো।
দাও দিয়ে দাও। ছেড়ে আর দিও না, আর কিছু দিও না,
আমাকে অল্প
ঝোল
আর কিচ্ছু দিও না,
দিও, আগে দিও না বেশি।
ঝোল,
আর দিও না।
ব্যাস মা এইটুকুই থাক।
দাঁড়া আলু পরে নিয়ে।
আচ্ছা
শুক্তোটা দেখে প্রথমে মনে হচ্ছিল এটা কি দুধ শুক্তো, এরকম হয়েছে কেন, রংটা সাদা সাদা হয়নি কেন? কিন্তু খেতে গিয়ে দেখলাম দুর্দান্ত হয়েছে, মানে একদম অনুষ্ঠান বাড়ির শুক্তো যেরকম হয় একদমই ওরকম হয়েছে। আর মাংসটাও সবাই খেয়ে বলেছে ভালো হয়েছে।
উনো খেলতে আসবে ওরা 3টের সময়, ওরা 3টে বাজতে 5 বাজে।
আমি দিলাম, আমি ঘুমিয়ে যাবো 5 মিনিট, আমি ঘুমিয়ে যাবো।
আজকে চিটিং করবে না, আমি বলে দিয়েছি।
আমি খেলবো না, ও একা খেলুক, ও ওর সুইটির সাথে খেলুক।
আরে করবে না চিটিং, আরে করবে না cheating.
Good night.
Good night.
আমি খেলবো না। তুই তো cheating,
খেলবি না উনো?
না, আমি লুকিয়ে দিয়েছি, আর আনবো
কেন?
cheater.
না।
যাতে তুই চিটিং করতে না পারিস?
না,
Look at this cheater guys.
তাহলে?
ও জানেও না কোথায়।
হ্যাঁ, কেউ জানে না কোথায় সে বুঝলাম, কিন্তু লুকিয়ে ফেলে লাভ কি হলো?
আমি খেলবোই না, নিজে থেকে খেলবো।
নিজে নিজে খেলবি?
হ্যাঁ, আমি প্র্যাকটিস করব।
মানে চিটিং না করে কি করে জেতা যায়?
না না, চিটিং করাই প্র্যাকটিস করবে, ও তো চিটার।
চিটিং না করে কি করে জেতা যায় সেটা প্র্যাকটিস করবি?
না
তাহলে কি প্র্যাকটিস করবি?
না না, আমি বার্থডেতে আর একটা নিব।
বার্থডেতে কি নিবি?
উনো
একটা মানুষের কটা উনো লাগে রে?
শোন এদিকে,
দুটো উনো কার্ড তো ছিঁড়ে গেছে।
শোন এদিকে, এদিকে শোন।
বাবি ডাকছে না, এদিকে আয়।
না
তুই কি জিজ্ঞেস করছিলি সেটা বল।
কি?
এই সুইটি বলে কি একটা বলতে বলতে এলি।
ও হ্যাঁ, বিশ্বকর্মা পুজো কবে?
17ই সেপ্টেম্বর।
সেপ্টেম্বর?
হ্যাঁ, কেন? আগিয়ে আনবো?
না।
আগে চাই?
হ্যাঁ
তাহলে কালকে
ঠিক আছে, আমি ঠাকুর বানাবো।
ঘুড়ি ওড়াবি? হ্যাঁ হ্যাঁ, বানা। তোর বিশ্বকর্মা পুজো নিয়ে হঠাৎ কি দরকার পড়লো?
না, দুর্গা পুজোর তো আর মাত্র 98 ডেজ বাকি।
মাত্র? আচ্ছা, এক জায়গায় স্থির হয়ে কথা বল।
না,
আচ্ছা, বিশ্বকর্মা পুজোর দরকারটা আমি তো বুঝতে পারলাম না।
ঠাকুর বানাবো আমি।
ও, তুই মানে কি করবি বুঝতে পারছিস না তো? তুই গোপাল বানা, জন্মাষ্টমী আসছে।
না, ওটা তো সেই 27শে সেপ্টেম্বর।
27শে সেপ্টেম্বর জন্মাষ্টমী?
হ্যাঁ, তো 27শে সেপ্টেম্বরই তো, 27শে সেপ্টেম্বরই তো শ্রীকৃষ্ণ জন্ম হয়েছিল।
কোন ক্যালেন্ডারে? তাই? আর কিছু তোর নলেজে আছে এরকম যেগুলো আর কেউ জানে না?
হ্যাঁ, রাধারানীও জন্ম হয়েছিল।
যেমন কেউ জানতো না যে তোর বাবা আর তোর কাকা যমজ, সোনুপুপা যমজ, এগুলো তোর কাছ থেকে সবাই জানলো। 27শে সেপ্টেম্বর জন্মাষ্টমী এবছর, সেটা সবাই জানলো, তাই তো?
হ্যাঁ,
এক জায়গায় স্থির হ। শোন, শোন একটা কথা বলি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি
আমি করিনি, লাগবে না ভাবির।
কিছু করছি না।
আবার
কি হয়েছে রে?
হলো রে।
করলাম।
কেন খেয়ে এসছিস? চাপ দেবো? ছেড়ে দিলাম।
হ্যালো
কালকে টুবানরা যে টাকাটা কুড়িয়ে পেয়েছিল ওটা শুভর ছিল, শুভ খুঁজে খুঁজে পাচ্ছিল না।
হ্যাঁ, আইসক্রিমও পেয়ে গেলাম।
দিয়ে আবির বলেছে যে দেখো তো টুবানরা কুড়িয়ে পেয়েছে।
আইসক্রিম পেয়ে গেলাম।
শুভ কাকু আইসক্রিম খাইয়েছে,
আইসক্রিম দিয়েছি দাদাকে।
তোকে দেয়নি?
হ্যাঁ দিয়েছে।
তাহলে বললি দাদাকে।
দেখো জল দেখো, কি বৃষ্টিটাই না হলো। গরমও ছিল আজকে তেমনি, বাবা বললে হবে না। আরে বাবা, শীতল রাতে সেজে গুজে কোথায় কোথায় চললে না তো সেজে গুজে? চা হয়ে গেছে, বাবিকে দিয়ে গেলাম। এই তো বাবি আয়। আবার মারামারি, তোরা এত মারামারি করিস কেন?
আমি না ভাবি শুরু করেছে।
না, ও আমার ঘরে গিয়ে দরজাটা হাট করে খুলে দিয়ে চলে এলো কেন? এসি চলছে।
তো এটাই কেন করেছিস বল?
আমি দেখছিলাম সুইটি নাই।
তা তুই লাগাবি না কেন? তোর ভদ্রতা নেই?
ও শোনো, তুমি আমাকে খুঁজছিলে?
না, ও জানে।
ও আমাকে খুঁজছিল রে বাবি।
না, মিথ্যে কথা বলবি না।
না না না
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
না, আমি বাজিয়ে দিয়েছি ভুল করে ওর ঘরে গিয়ে।
আচ্ছা বাবি দিয়ে দো, আর বাজাবে না। আচ্ছা তুই প্রমিস কর, তুই প্রমিস কর এটা আর জ্বালাবি না।
হ্যাঁ হ্যাঁ, প্রমিস করলাম, প্রমিস করলাম। ভিডিওকে বন্ধুরাকেও প্রমিস করলাম।
ভিডিওকে বন্ধুরাকে প্রমিস ছিলিস না, দিয়ে দে।
না না, ওটা আমার মেহনতের খেল।
ওটা ওর মেহনতের খেল বাবি, দিয়ে দে। ও প্রমিস করেছে আর তোর কাছে গিয়ে বাজাবে না। তুই ছিটকেই লাগিয়ে দে ভেতর থেকে। দিয়ে দে, দিয়ে দে, টুবান নিয়ে নে, টুবান নিয়ে নে, নিয়ে চলে যা।
দে দে দে।
দিয়ে দে বাবি। হ্যাঁ
ব্যাস এবার গেল। কোনো রকমে ঠান্ডা করে বাবিকে পড়তে পাঠালাম, আর এ এবার শুরু করলো নতুন জ্ঞান বিতরণ করতে।
আগেকার যুগের মেয়েরা যখন ভিডিও বানাতো তখন বকতো, আর এই যুগের মেয়েরা ভিডিও না বানালে বকে।
আচ্ছা, হ্যাঁ, আমি তো বকি না তোকে,
আমাকে ধরি,
বাবিকেও বকি না।
তোর কথা ধরি বলছি।
আমি বাদ, অন্য মায়েরা কি বলে ভিডিও বানা, ভিডিও বানা।
হ্যাঁ হুম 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 2050-এ গিয়ে কি হবে?
তাই সত্যি ভারী চিন্তার বিষয়,
টেকনোলজিয়া, সব কিছু টেকনোলজিয়াতে চলবে।
সব কিছু টেকনোলজি এত চলবে না।
হ্যাঁ,
2050 নিয়ে টুবান খুব চিন্তিত।
আমরাই তো বড় হব,
তোরা বড় হবি, আমরা বুড়ো হব, মানে হয়ে গেছি, আরেকটু হব।
কিন্তু সবাই তো আমার থাকবে, সবাই তো আমার থাকে।
হ্যাঁ মানে আমার, মানে আমার, আমার কি অমর মানে?
আমার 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 অমর অমর। হ্যাঁ, অমর মানে কে? যে কখনো মরে না।
তাই আবার কখনো হয়?
হুম,
আর একটু বড় হও তারপর জানবে। জন্মালে মরিতে হবে, অমর কে কোথা কবে।
কি?
কিছু না, যা বাবা ডাকছে। বাবু তাড়াতাড়ি আসবি। এখন বাজছে 9টা বাজতে 10। আমরা একটু যাচ্ছি, কোথায় পাবি? কোথায় যাচ্ছি? কেটলি।
আসলে একটু কফি খেতে ইচ্ছা করছিল, কেটলির কফিটা দারুণ হয়। আর এই সিটটা প্রথমে পাইনি, কেটলিতে এটা হচ্ছে আমার পছন্দের বসার জায়গা, কিন্তু যখন এলাম তখন এখানে লোকজন বসেছিল, তারপর ফাঁকা হতেই চলে এসেছি। এই যে আমার পছন্দের কফি, যেটার লোভে লোভে চলে এসেছি। সৌভিক নিয়েছে একটা লিকার চা, বাবি বললো যে ও চা কফি কিছুই খাবে না। একটা চিকেন পপকর্নও বলেছি, ওটা দিচ্ছে, বাবি একটু পপকর্ন খাবে বললো। কেটলিতেই দেখা হয়ে গেল সুদীপের সঙ্গে। সুদীপের সঙ্গে বহুদিন পর দেখা, মানে কতদিন সে আর আমি বোধহয় মনে করেও বলতে পারবো না। তারপরে দিলাম কফিতে চুমুক, মানে যেটার জন্য আশা আর কি, সেটা শুনে একটু অনেক খুশিও হয়ে গেল। হাসি হাসি মুখটা দেখো। চিকেন পপকর্নটাও এসে গেছে। বাবিটা তখন শুধু মুখে বসেছিল, পপকর্নটাও দারুণ হয়েছে। পপকর্নটা দারুণ হয় আর আমার বেশ ভালোও লাগে একটা পপকর্ন নিয়ে একটু একটু করে পপকর্ন খেতে খেতে চা বা কফি খাওয়া।
কিছু খাবি আর? চ।
এখন বাজে রাত্রি 11টা। কেটলি থেকে তো অনেকক্ষণই চলে এসেছি, তারপর আর ভিডিও নেওয়া হয়নি। বসে পড়েছি খেতে। মেনু দেখাচ্ছি। আর মেনু মাটন,
দাঁড়া, ঝোল আছে, গড়িয়ে যাবে নিচে কিছু দি।
অসুবিধা নেই, বেশ। আর আছে আম, মিষ্টিটা বলতে ভুলে গেছিলাম, মিষ্টিও আছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।